নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে Primary Tet Primary Tet দু হাজার তেইশের বিরাট একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মাসে চলতি মাসে কিন্তু প্রকাশিত হতে পারে ফাইনাল অ্যান্সার কি, বিরাট আপডেট একটা উঠে আসলো পর্ষদ সূত্রের খবর। এই মুহূর্তে বিরাট একটা আপডেট চলে আসলো Primary Tet দু হাজার তেইশের এই মাসে চলতি মাসে কিন্তু লাস্টের দিকে অর্থাৎ তিরিশ একত্রিশ তারিখে কিন্তু ফাইনাল অ্যান্সার কি কিন্তু প্রকাশ হয়ে যাওয়ার কথা পর্ষদ সূত্রের খবর। বাট হবে কি না আমি বলতে পারবো না, কারণ সূত্র মারফত যেটুকু খবর পেলাম সেটুকু আপনাদের সামনে বলছি। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সো ভিডিওটা আপনারা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা কিন্তু সবাই জানেন যে Primary Tet দু হাজার বাইশের পর Primary Tet দু হাজার তেইশ হয়েছে। এই বছর চব্বিশে ডিসেম্বর, যেটা দশ দশই ডিসেম্বরের কথা ছিল সেটা চলে গেছে চব্বিশে ডিসেম্বর। কিছু ফর্মালিটির জন্য পর্ষদ নিতে একটু ডিলে করেছে। দু হাজার বাইশ সালে ক্যান্ডিডেট ছিল প্রায় সাত লাখ প্লাস, আর এই বছর কিন্তু ক্যান্ডিডেট দু হাজার তেইশ সালে ক্যান্ডিডেট হয়েছে কিন্তু মাত্র তিন লাখের মতো। সেইখান থেকে পাস করবে কত বা ফেল করবে কত তেমন পার্সেন্টেজে কিন্তু আপাতত কোনো আপডেট নেই। তবে কোশ্চেন কিন্তু এবছর যথেষ্ট পরিমাণে মডারেট করা হয়েছে, হার্ডও বলতে পারো, কারণ five percent আর ফাইভ টু টেন পার্সেন্ট এবার পাস করবে। দু হাজার বাইশ টেটে কিন্তু পাস করেছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কিন্তু এত পাস কিন্তু এবার কিন্তু করবে না পর্ষদ। কিন্তু এবার কোশ্চেন কিন্তু যথেষ্ট পরিমাণ টাফই বলতে পারো, টাফ কোশ্চেন করেছে। রেজাল্ট আউটের সম্ভাবনা আছে আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু রেজাল্ট কিন্তু আউট হতে পারে, এমনটা কিন্তু পর্ষদ সূত্রের খবর। আগস্টের দ্বিতীয় সপ্তাহে রেজাল্ট আউট করতে পারে কি, আর আপনাদের যেটা ফাইনাল অ্যান্সার কিন্তু এই মাসে দেওয়ার চান্স আছে। পর্ষদ চাইছে আগস্টের মধ্যে এদের দিয়ে সেপ্টেম্বর বা অক্টোবরের মধ্যে কিন্তু নতুন রিক্রুটমেন্ট কিন্তু চালু করে দিতে চাইছে পর্ষদ, এটা কিন্তু পর্ষদ সূত্রের খবর। সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে কিন্তু নতুন রিক্রুটমেন্ট চালু করতে পারে পর্ষদ। এই জন্য নতুন রিক্রুটমেন্ট শুরু হওয়ার আগে কিন্তু তেইশ স্টেটের রেজাল্ট দিয়ে দেবে। চব্বিশ স্টেট কিন্তু আবার কিন্তু দরজাতে কিন্তু কড়া নাড়ছে। সো বন্ধুরা, আর মোটামুটি ছ সাত দিনের মধ্যে পর্ষদের সূত্রে খবর রেজাল্ট এই ফাইনাল অ্যান্সার কি মোটামুটি রেডি হয়ে গেছে। যে চ্যালেঞ্জগুলো করা হয়েছিল সেগুলো খতিয়ে দেখে ফেলেছে। মাত্র দুটা দু থেকে তিনটে কোশ্চেন নাকি পর্ষদ সেখানে ভ্যালিড বলেছে, সেগুলো চেঞ্জেবল হতে পারে, আর কিন্তু চেঞ্জ কিন্তু হবে না হবে না কারণ এখানে তো কমিশন বসেছে, সেখান থেকে হলো গিয়ে কোশ্চেনগুলো ভেরিফাইড করছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে। আরও দুটো বিশ্ববিদ্যালয় আছে, বাট আমি একটা জিনিস বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে ভেরিফাইড করা হচ্ছে, সেখান থেকে কিন্তু রিপোর্ট কিন্তু চলে আসছে। এবার যে কোনো সময় আজকেও দিয়ে দিতে পারে, কালকেও দিতে পারে, বা সম্ভবত কথা আছে এক মানে একত্রিশ তারিখের মধ্যে কিন্তু দেবে। এটাই হলো আজকের আপডেট। সো বন্ধুরা, এরই আপডেট পেতে গেলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ।